Hi friends, welcome back to my channel Shatavisha's Cooking আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করছি বেকড রসগোল্লা। বাড়িতে খুব সহজেই বেকড রসগোল্লা কী করে বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। শুরু করছি বেকড রসগোল্লা। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে 300 ml full fat cream গরুর দুধ। খুব ভালো করে এটাকে প্রথমে ফুটিয়ে নিতে হবে, মানে 300 ml থেকে এটা কমিয়ে 150 ml করব। একটু গরম হলে এতে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিচ্ছি হাফ কাপ। মিল্ক পাউডার দিলে হয় কি, দুধটা তাড়াতাড়ি একটু ঘন হয়, তাতে ফুটিয়ে কমিয়ে নিতে সুবিধা হয়। খুব সুন্দর করে ফুটে এলে চিনি মিশিয়ে ক্ষীরটাকে রেডি করে সরিয়ে রাখছি। এইবার একটা এরকম অ্যালুমিনিয়ামের ফয়েল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের পাত্র নিতে পারেন, তবে স্টিলের পাত্র যদি নেন তাহলে তাতে একটুখানি বাটার কিংবা ঘি মাখিয়ে ব্রাশ করে নেবেন। এইবার এখানে আমি 8টা রসগোল্লা, এটা বাজারের কেনা রসগোল্লা। এবার রসগোল্লাগুলোকে খুব ভালো করে রস চিপে একদম শুকনো করে নিতে হবে। খুব ভালো করে রসটা চিপে বাদ দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে অ্যালুমিনিয়ামের ফয়েলের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এইবার ওপর থেকে যে ক্ষীরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা মাইক্রোওভেনে করতে পারেন, মাইক্রোওভেনে আমি করছি না, আমি এমনি নর্মাল গ্যাস ওভেনে করছি। দেখুন খুব ভালো করে ক্ষীরটা স্প্রেড করে দিয়ে এবার গ্যাস ওভেনে এটাকে আমি বেক হতে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লো রেখেছি। এরকম একটা পাত্রের ওপর এরকম একটা স্ট্যান্ড দিয়ে ফয়েলটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রান্না হতে দেব 10 থেকে 15 মিনিট। 10-15 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকনা খুললাম, বেকড রসগোল্লা কিন্তু একদম তৈরি। খুব কম সময়ে খুব সহজে কিন্তু বেকড রসগোল্লা তৈরি হয়ে গেল। বাড়িতেই কিন্তু বসে এবার বেকড রসগোল্লা খাওয়া যাবে, দোকানের ভরসায় থাকতে হবে না। কীরকম লাগলো অবশ্যই জানাবেন। ভালো যদি লাগে তাহলে লাইক করবেন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, টাটা।